গোটা রাজ্যের সাথে কাঞ্চনপুর মহকুমায়ও যথাযোগ্য মর্যাদার সহিত পালিত হয়েছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। বৃহস্পতিবার কাঞ্চনপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে মহকুমা ভিত্তিক আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের মূল অনুষ্ঠানটি হয় ক্রিকেট অ্যাসোসিয়েশন মাঠে। অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের শিল্প ও কারা দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সহ মহকুমা পুলিশ আধিকারিক দেশাই ঋষিকেশ জয় সিং, সমাজসেবী গৌতম রায়, এমডিসি শৈলেন্দ্র নাথ, বিশিষ্ট অতিথিরা। এই দিন ক্রিকেট অ্যাসোসিয়েশন মাঠে আয়োজিত স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আরক্ষা দপ্তরের পুলিশ ও বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কুচকা আওয়াজ পরিদর্শন করেন। এছাড়াও ক্ষুদে শিল্পীরা নৃত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।
মুক্ত ভারত গড়তে হলে আমাদের সর্বপ্রথম দরকার একটা পরিবারের প্রতিটি ব্যক্তিকে নেশামুক্ত হতে হবে। কারণ আমাদের মোদীজি বলেছেন নেশামুক্ত ভারত করা, এবং আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন নেশামুক্ত ত্রিপুরা করা।